ভীষণ খারাপ হয়ে আছে। তো hello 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 guys, তোমরা সবাই কেমন আছো? আশা অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি গাইস। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ফ্যামিলি ব্লগ নিয়ে আসলাম। পাশে দেখতে পাচ্ছ তোমার বৌদি, টিং টিং টিং। তোমার বৌদি আজকে বিশাল মনটা খারাপ। আমি 100 টাকার ক্রিম নিয়ে আসিনি তো, নিয়ে আসছি তো, সেটা মাখতে পারছে না, বড় আফসোস নিয়ে বসে আছি এখনো।
আমি 100 ক্রিমের বন্ধ করেছি, মুখটা যে ব্যাড অ্যাকশন করে দিয়েছি, অ্যাকশনটা কি করে দিয়েছি মুখটা তুই
গাইস, সেটার জন্য মনটা খারাপ।
না গাইস, মুখটা আমার হালত খারাপ করে দিয়েছে। একটা কি ক্রিম এনে দিয়েছে যে মুখটা একদম শেষ করে দিয়েছে ক্রিমটা।
তো ফাইনালি গাইস একটা আমার খুশির খুব খবর আছে কি, তোমার এর আগেও এই ভিডিওটা আমি দিয়েছি গাইস, ঠিক আছে কি না তোমাদের মাঝে। তো জিনিসটা হচ্ছে কি অ্যাডসেন্স, আমাদের গুগল অ্যাডসেন্স, যেটা সব ইউটিউবারের আশা থাকে, তোমাদের এত ভালোবাসায় আমরা যে মানে <clears throat> এত ভালোবাসা আমরা পেলাম, এটা তোমাদের ভালোবাসা ছাড়া কিছু হবে না, তাই তো?
হ্যাঁ তাই,
সেই অ্যাডসেন্সটা হচ্ছে কি গাইস, এইটা দেখতে পাচ্ছ তো? এটা হচ্ছে অ্যাডসেন্স, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের ভালোবাসায় কিন্তু কিচ্ছু হবে না,
তোমাদের ভালোবাসায় কিছু না, তোমাদের ভালোবাসা ছাড়া কিছু হবে না, এটা বলো।
তোমাদের ভালোবাসায় কিচ্ছু হবে না, তোমাদের ভালোবাসা একদম,
ফের কোথায় দেখাই দিছ?
তোমাদের ভালোবাসা মানে লাগবেই, আর তোমাদের ভালোবাসা ছাড়া কিছু হবে না, মানে একটু কিছু হবে না, ঠিক আছে কিনা গাইস? এটা হচ্ছে অ্যাডসেন্স, তোমাদের এত ভালোবাসায় যে দিয়েছো কিনা, যে এটা এর আগেও আমরা ভিডিও করেছিলাম এটার উপর, তাই তো?
তাই
তো এর আগেও তোমার এটার উপর আমরা ভিডিও করেছিলাম অ্যাডসেন্স, দেখতে পাচ্ছ তো? এটা একটা আর কি সব ইউটিউবারদের স্বপ্ন থাকে যে এই জিনিসটা আসবে তোমাদের ভালোবাসায়। আমাদেরও কিন্তু অনেকদিন আগেই চলে আসছে, দুর্গাপূজার আগে আগে। এর আগে ভিডিওটা দিয়েছিলাম, তোমার বৌদি বলছে কি যে আরেকবার এটার উপর ভিডিও দাও, তো নাও,
সেটা আমার হাতেই দাঁড়ায়।
তাই তো
হ্যাঁ তাই, বারবার খালি এক তাই তাই করে দিয়ে বলছে,
স্বপ্ন।
স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
তো কি বলবো আর গাইস, বলো, মনে আনন্দ।
কখনো
সবার প্লে বাটন গুলো মানে 1 লাখ সাবস্ক্রাইবার প্লে বাটন ওই বাটন আসে, তো আমাদের কবে আসবে সেটা জানি না। তোমাদের ভালোবাসা যদি থাকে কি না তাহলে খুব শীঘ্রই চলে আসবে।
বাপরে, খালি প্লে বাটন প্লে বাটন।
স্বপ্ন সবারই আছে, তোমার বৌদির বেশি আছে, রাত্রিবেলা করে ঘুমাতে পারে না, রাত্রিবেলা স্বপ্ন দেখায়, ও বাবা আমাদের প্লে বাটন চলে এসছে, আমাদের প্লে বাটন চলে এসছে, খুশিতে বলে নাচে।
তো আশা করি তোমার এই স্বপ্নটা যেন তাড়াতাড়ি আমাদের পূর্ণ করে দাও।
গাছ, আমার একটা স্বপ্ন আছে।
কি?
স্বপ্নটা কি বলতো? সেসব যে সবাই নাচে নাচে যে নায়ক নায়িকাদের সাথে দেখা করে না, আমারও স্বপ্ন আছে ওদের সামনে যেতে আমি যেতে পারি।
হ্যাঁ, ও বাবা, কি স্বপ্ন আছে আবার দেখে আবার চিন্তা করে রেখেছো? এই বডিস পরে আবার ভিডিও বানাবে, আবার স্বপ্ন কি ভেবে রেখেছে জানো? স্বপ্ন ভেবে রেখেছে কি যে দীপির সাথে দেখা করবে, নায়ক নায়িকার সাথে দেখা করবে, বড় বড় সেলিব্রিটির সাথে দেখা করবে। তোমাদের এটা বৌদির স্বপ্ন আছে, তো স্বপ্নটা পূর্ণ হবে কি না হবে না তোমার এটা বলে দাও তোমার বৌদিকে, হবে তো? আর তোমরা জানাবা ঠিক আছে কি না, স্বপ্নটা তোমার বৌদির স্বপ্নটা পূর্ণ হবে কি না হবে না। কি বলবো গাইস। আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারি না, তুমি এইভাবে মানে থাকো কি, মানে এটা কি মানে থাকতে ভালো লাগে এইভাবে?
হ্যাঁ, আমার গরম লাগছে তাই থাকছি।
গরম লাগে? কতটা গরম লাগে?
আমার খুব গরম।
ভিতরে কি কিরে কিরে খাই নাকি গরম? আচ্ছা,
দেখো না চর্বিটা অবস্থা কি করে দিয়েছে খাইতে।
তোমার বৌদির চর্বি কমবে না, ঠিক আছে কি না?
গাইস, বাড়ি গেলে সব চর্বি কমে যাবে, তখন এইটুক করে খাবার পাবে কিনা না পাবা, তখন এইটুকু হয়ে যাবে শরীরটা। ইস, এটা না মারটা খাবে।
তো তোমার বৌদি হিসাবে মনে হয় তাহলে এটা লাগে যে আমরা খেতে দেই না, তাই তো বাড়ি গেলে।
বাড়ি গেলে খাওয়াটা হবে না রে মোরা, খাবার চাপে খাবার উড়িয়ে ফাঁকে দিয়ে।
হ্যাঁ, এটা বলো যে কাজের চাপে খাওয়াটা হবে না, এটা বলতে পারো যে খাওয়া হবে না, খাওয়া না হলে শরীর শুকাই যাবে।